আমি এখন আর বৃহস্পতিবার আসলে আপনাকে নিয়ে কবিতা লিখি না। কবিতা লিখতে বসলে কোনো শব্দ খুঁজে পাই না। কী নিয়ে লিখব ভাবনায়ও আসে না। এমনকি ছন্দ তালগোল পাকিয়ে যায়। তবুও ফোনে মেসেজ আসে প্রতি বৃহস্পতিবারেই, আজ তো বৃহস্পতিবার, নতুন কি কবিতা লিখলেন? ফোনে আলাপ, অপরিচিত, রক্তের কোনো সম্পর্ক নেই। কেউ না কেউ চোখ রাখে আমার কবিতার পাতায়, কেউ না কেউ অপেক্ষা করে গিটের বাঁধন ছিঁড়ে স্বপ্নদ্বীপের ভেলায়, কেউ না কেউ এক ফোঁটা জল খোঁজে কান্নার সমুদ্রে, কেউ না কেউ ছন্দহীন বাগানে অজান্তে ঢুকে পড়ে গোলাপের সন্ধানে, কেউ না কেউ শত ছিন্ন দেহে ব্যর্থ দোলনায় অন্ধকারে দোল খায়। ফোনে আলাপ, অপরিচিত, রক্তের কোনো সম্পর্ক নেই। তবুও কেউ না কেউ বৃহস্পতিবার আসলে আমার ডায়েরিতে চোখ রাখে। আমি কেবল তারই জন্য লিখে চলেছি। ফোনে আলাপ, অপরিচিত, রক্তের কোনো সম্পর্ক নেই। আজ তো বৃহস্পতিবার, নতুন কি কবিতা লিখলেন? বিশ্বাস করো, আমি তারই জন্য প্রতি বৃহস্পতিবার বনফুল দিয়ে শব্দের মালা গাঁথি। সেই মালা তার গলায় ঠাঁই পায় কিনা জানি না, তবুও প্রতি বৃহস্পতিবার শব্দের মালা গাঁথি।